আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার ভাইরা, হতাশা, গ্লানি সব কিছু নিয়ে আসলে আমরা আছি খুব বিপর্যস্ত। প্রিয় ভাইরা, আমরা অনেকে মনে করতেছি আমাদের বর্তমান সময় ভিসা হচ্ছে না, কিন্তু আপনি যদি ভিএফএস গ্লোবালের সামনে যান তাহলে বর্তমান পরিস্থিতিটা পুরো উল্টো। দুই হাজার তেইশ ও চব্বিশ সালের প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে এবং যারা সুই আপডেট করতেছে তারা অবশ্যই ভিসা পাচ্ছে। কি পরিমাণ ভিসা পাচ্ছে সেটা আপনি কল্পনার বাইরে, কারণ বর্তমান সময় যারা ভিসা পাচ্ছে ম্যাক্সিমাম লোক বলতেছে না এবং ভিসাগুলো নিয়ে চলে যাচ্ছে। দেখা যাচ্ছে যে সে ভিসা নিয়ে এসেছে, সে পাসপোর্ট কালেকশন করার জন্য এসেছে। এবং বর্তমানে আপনারা জানবেন যারাই পাসপোর্ট ভিসা পাচ্ছে বা রিটার্ন পাসপোর্টগুলো জমা দিচ্ছে তাদের কিন্তু ভিসাগুলো খুব সহজে হয়ে যাচ্ছে, কারণ তাদের ভিসা হবে দেখে তাদের পাসপোর্টগুলো জমা নিচ্ছে। কিন্তু আপনার আশেপাশের লোকজনগুলো শুধু আপনার পরিচিত না হলে কেউ আপনাকে বলবে না। আপনারা শুধুমাত্র ইউটিউব বিভিন্ন পেজ গ্রুপগুলো দেখে আপনারা হতাশ হচ্ছেন, কিন্তু বাস্তবিক অর্থ পুরো ভিন্ন। আপনি যদি ভিএফএস গ্লোবালের সামনে যান দেখবেন দুই হাজার তেইশ ও চব্বিশ সালের কী পরিমাণ ওয়ার্ক ভিসা হচ্ছে। প্রিয় ভাইয়েরা, আপনারা হতাশ হবেন না, আজও বলি, কারণ প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে। যারাই আপডেট করতে পারতেছে প্রতিদিনই কোনো না কোনোভাবে তারা ভিসা নিচ্ছে এবং রিটার্ন পাসপোর্টগুলো জমা হচ্ছে। ভিএফএস গ্লোবালে বর্তমান কার্যক্রমগুলো আগের চাইতে অনেক দ্রুত হচ্ছে এবং তারা কিন্তু মানে কাজ করতেছে বর্তমান সময়ে। যাই হোক, আজ ছাব্বিশে নভেম্বর রোজ বুধবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আপনাদের জানিয়ে দেব। এবং আজকে ঢাকার যে তথ্যগুলো আপনারা একটি ভিডিও প্রকাশ করেছিলাম যেখানে আপনারা আমাকে দেখতে পেয়েছিলেন, আমি আজকে ঢাকা যে ভিডিওটি প্রকাশ করেছিলাম আমি আপনাদের অনেকের তথ্য জানাবো যেগুলো আমি আজ জেনে এসেছি, যেগুলো আপনাদের জানা আসলে অতি জরুরি। তার আগে আরেকটি কথা বলে নিই, সেটা হচ্ছে ফ্যামিলি ভিসার একটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে আপনারা যারা দুই হাজার তেইশ ও চব্বিশ সালের এখন পর্যন্ত ভিসা পাচ্ছেন না, আপনাদের জন্য একটি ইনফরমেশন হচ্ছে আপনাদের অনেকেরই বর্তমান সময়ে কমিউনিকেশন অর্থাৎ ভিএফএস গ্লোবাল থেকে আপনাদেরকে মেইল করতেছে অথবা মেসেজ করতেছে অথবা ফোন দিতেছে। এর কারণ হচ্ছে আপনারা যে কাগজগুলো আপনারা জমা দিয়েছিলেন ভিএফএস গ্লোবালে যখন আপনাদের ফ্যামিলি ভিসার পারমিট এসেছিল, এখন কিন্তু আবারও সেই কাগজগুলো চাচ্ছে। এবং বিশেষ করে যাদের বিয়ে বাচ্চা কাচ্চা নেই, যেসব বোনদের বিয়ে হয়েছিল তারা কিন্তু আবারও তাদের কাজী, তাদের সাক্ষী অথবা তাদের কাবিননামার যেই ডকুমেন্টসগুলো ছিল সেগুলো কিন্তু আবারও চাওয়া হচ্ছে। এর কারণ হচ্ছে আপনার তাদের যে সন্দেহ ছিল সন্দেহটি দূর করার জন্য তারা আবারও সেই কাগজগুলো নিচ্ছে। এবং যারাই কাগজ যাদের কাছে কাগজগুলো চাওয়া হচ্ছে তারা কিন্তু সর্বোচ্চ তিন থেকে পাঁচ দিনের ভিতরে ভিসা পেয়ে যাচ্ছে।
প্রিয় ভাইয়েরা, আগে যা হয়েছে হয়েছে, বর্তমান সময় কিন্তু ফ্যামিলি ভিসা যাদেরই ডকুমেন্টস চাবে আপনারা ধরে নেবেন অতি শীঘ্রই আপনাদের ভিসা হয়ে যাবে, অর্থাৎ আপনার ফাইল কার্যক্রম চলতেছে, এই জন্যই আপনার কাছ থেকে এই ডকুমেন্টসগুলো আবারও চাওয়া হয়েছে তারা কনফার্ম হওয়ার জন্য। সব কিছু রেডি থাকার পরই আপনাকে কম কনফার্ম করতে হবে, তাহলে আপনার ভিসাটা রেডি হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, আজকে ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি আমি আপনাদের দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে মোটামুটি অনেক পরিমাণে মানুষ ছিল। শুধুমাত্র রিটার্ন পাসপোর্টে যদি জমা দেওয়ার কথা বলি, তাও আপনার প্রায় তিরিশ থেকে পঞ্চাশের কম হবে না আজকে রিটার্ন পাসপোর্ট জমা হয়েছে, এবং এগুলো ম্যাক্সিমাম শহরগুলোতেই পাসপোর্ট জমা আছে। কোনো শহরের একাধিকভাবে বলা সম্ভব না, এর কারণ হচ্ছে দুইটা, পাঁচটা, তিনটা এরকম করে অনেক পাসপোর্টগুলো জমা হচ্ছে বিভিন্ন শহরে। তবে আপনি যদি তাদের কাছে জিজ্ঞাসা করেন, তারা কোনো কথা বলে না, তারা একেবারে চুপচাপ থাকে, কিছুই বলতে চায় না। এখন আপনি তো গায়ে পড়ে যখন জিজ্ঞাসা করতে যাবেন, যদি আপনাকে না বলে তখন তো আসলে কিছু করার থাকে না। যদিও অনেকের সাথে যেহেতু আমরা বিভিন্ন আপডেট দিই, আমাদেরকে অনেকেই দেখে বিভিন্ন ইউটিউবে যখন আমাদের দেখে তারা অনেকেই আমাদের চিনে, সেই ক্ষেত্রে অনেক সময় দু একজন হয়তো বলে, কিন্তু ম্যাক্সিমাম লোকগুলো তারা আমাদের দেখলে আরও বলতে চায় না। এর কারণ হচ্ছে যদি তাদের তথ্যটা আমরা প্রকাশ করে দিই, এই জন্যে তারা বলতে চায় না। তবে তাদের কার্যক্রম বা তাদের জমা আনা বা ভিসা কালেকশন করতে আসা, এইগুলো কিন্তু বোঝা যায়, কারণ সিরিয়ালের একটা ভিন্নতা রয়েছে। কোন সিরিয়ালে আপনার কালেকশন করতে যাচ্ছে, কোন সিরিয়ালে জমা দিতে যাচ্ছে, ওইগুলো কিন্তু ওইখানে দেখলেই বোঝা যায়। প্রিয় ভাইয়েরা, বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে এবং আজকে দুই হাজার চব্বিশ এবং পঁচিশে ওয়েব ফর্মের মাধ্যমে জমার পরিমাণও মোটামুটি আজকে আলহামদুলিল্লাহ ভালো ছিল, প্রায় পঞ্চাশ ষাটের অধিক হবে আজকে জমা পড়েছে। আপনারা যারা মেইল করে আসছিলেন, যারা আপডেট করেছেন, অনেকেই কিন্তু বর্তমান সময় ভিসা রেডি মেসেজ দিয়ে আপনাদের পাসপোর্টগুলো আবার জমা নিচ্ছে এবং অনেকে পাসপোর্ট জমা দেওয়ার জন্য বলতেছে, এবং যারাই এখন জমা দিচ্ছে আপনারা এক সপ্তাহের ভিতরে কিন্তু ভিসাগুলো হয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, আপনাদের আরেকটি তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে বর্তমান সময় দুই হাজার চব্বিশ এবং পঁচিশের যারা আমরা ওয়ার্ক ভিসার জন্য এখনও বসে আছি, যদি আমাদের কাগজ আপডেট না হয়, শতকরা আশি পার্সেন্ট লোকই তারা মেইল বা মেসেজ কিছুই পাবেন না। দীর্ঘ সময় আপনাদের এভাবে অপেক্ষা করিয়ে রাখবে। তবে যাদেরই আপডেট হয়ে যাবে পর্যায়ক্রমে কিন্তু তাদের ডাকতেছে, হয়তো বা সেটা অনেক সময় অনেকের ক্ষেত্রে লেন্দি প্রসেস হচ্ছে, যেমন অনেকে আপডেট করেছে তিন মাস চার মাস হয়ে গেছে, কিন্তু তারপরও কিন্তু তাদের ডাকতেছে। কিন্তু যাদের আপডেট হয়নি তাদের কোনো কিছু বলতেছে না, ওইভাবে পড়ে রয়েছে। তবে দুই চারটা করে প্রতিদিনই দেখা যাচ্ছে যে রিজেক্টের ফাইল আছে, যারা রিজেক্ট খেয়েছে এবং তারা কিন্তু খুব কম পরিমাণে আনতে যায়। যারা রিজেক্ট খেয়ে যায় তারা কিন্তু বুঝতে পারে যেহেতু পাসপোর্ট তার হাতে, সেহেতু রেডি ফর কালেকশন আসা মানেই কিন্তু তাদের রিজেক্ট হয়ে গেছে।
তাই অনেকেই সেটা আনতে যায় না, মাধ্যমের সাথে কথা বলে সেটা পরবর্তীতে হয়তো কোনো এক সময় নিয়ে আসে। তবে আরেকটি কথা আপনাদের বলি, গ্রুপে আমি এই বিষয়টা অনেকজনকে দেখছি প্রশ্ন করতে। আপনারা যারা জমা দিয়ে বসে আছেন তারা অনেকেই প্রশ্ন করেন আমি কি আবার জমা দিতে পারবো কিনা। আমি আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি পারবেন, মানে একশো পার্সেন্ট পারবেন। আপনি একটা না, আপনি দশটা কাগজ জমা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি যে ভিএফএস গ্লোবালে আপনার কাগজ জমা আছে বিধায় যে আপনি আবার জমা দিতে পারবেন না, এটা একেবারেই ভুল কথা। এই বিভ্রান্তিতে আপনারা থাকবেন না। আপনারা যে কোনো জায়গা থেকে কাগজ জমা দিতে পারবেন এবং আপনাদের যখন আবারও নুল্লাস্তা উঠবে, আপনারা শুধুমাত্র আপনাদের পূর্বের যে নুলস্তা জমা করার যে রিসিপ্টটা আপনাদের কাছে ছিল, শুধু ওই রিসিপ্টটা, পাসপোর্টের কপি এবং আপনার ভোটার আইডি কার্ডের যে কপিটা এবং আপনার যে নতুন নুলাস্তা, এগুটা নিয়ে আপনি ভিএফএস গ্লোবালে যোগাযোগ করলে তারা অটো পিসের যে কাগজটা আপনার ছিল সেটা তারা ক্যান্সেল করে আপনার এই কাগজটা জমা নিয়ে নেবে। এবং সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে আবেদন করে যেতে হবে, কারণ আপনি যদি যখনই আপনি ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করে আপনি জমা দিবেন তখনই আপনি সেটা পারবেন। তার আগে আপনি ভিএফএস গ্লোবালে আপনার কাগজ নিয়ে দেখিয়ে আসবেন, তারা তারা একটা ক্যান্সেল পেপার দিয়ে আপনাকে ওটাকে ক্যান্সেল করে দেবে। এটার জন্য আপনারা বিভ্রান্ত হবেন না, এটা কোনো সমস্যাই না। যে আপনারা যারাই জমা দিয়েছেন আপনারা চাইলে এখনও আবার জমা দিতে পারেন এবং সময় কিন্তু খুব বেশি নেই, যেহেতু আজকে ছাব্বিশ তারিখ, মনে রাখবেন আগামী মাসের সাত তারিখ পর্যন্ত আবেদন করার শেষ টাইম। তবে সাত তারিখ তো অবশ্যই আপনারা জমা দিয়ে লগে লগে পাবেন না, তাই আপনাদের হয়তো আর তিন চার দিনের মধ্যে যদি আপনারা জমা দিতে না পারেন তাহলে হয়তো আর চেষ্টা করাটা আপনাদের জন্য বৃথা হবে। তবে একটা কথা মনে রাখবেন, নাপোলি শহরে যেই পরিমাণ এবার জমার পরিমাণ কিন্তু অনেক কম হবে, কারণ অনেক উকিল এখন জমা করতে চাচ্ছে না। তবে যারাই জমা করবে একেবারে পারফেক্ট কাগজ ছাড়া কেউ জমা করবে না। কিন্তু মনে রাখবেন দুই হাজার পঁচিশ সালের এখনও কিন্তু কোম্পানি অঞ্চলের অনেক নুলস্তা ওঠেনি। এই নুলস্তাগুলো কিন্তু উঠবে, কিন্তু সময় লাগবে। এই নুলস্তাগুলো উঠবে, কবে উঠবে সেটা বলা সম্ভব না। এবং দুই হাজার পঁচিশের অক্টোবরে যে ক্লিক ডেটে হয়েছিল এই ক্লিক ডেটেরও নুলস্তা কিন্তু উঠবে, তবে সেটা কবে উঠবে সেটাও বলা সম্ভব না। তাহলে ধরে রাখেন দুই হাজার ছাব্বিশ সালে যে ক্লিক ডেটে হবে এই ক্লিক ডেট এই নুলস্তা না উঠলে আপনাদের ওই সামনের নুলস্তাগুলো কিন্তু দেবে না। এই জন্য আপনাদের বলতেছি যে ওই অঞ্চলগুলো যদি আপনারা বাদ থেকে জমা করেন তবে দ্রুত আপনারা নুলস্তা পাবেন এবং ভিসা পেয়ে চলে যাবেন। আরেকটি কথা বলে রাখি, অনেকেই ভিসা পাচ্ছেন, যেটা আমি আমার খুব কাছের অনেকেরই দেখেছি, আমার এলাকার আশেপাশে যারা দু একজন যে ভিসা পাচ্ছে তারাও কিন্তু জানায় না। শুধুমাত্র যাওয়ার আগে যখন জানতে পারি যে সে চলে যাচ্ছে তখনই বুঝতে পারি যে সে ভিসা পেয়ে চুপ করে রয়েছে। দেখেন, এটা হলো কাছের মানুষের কথা বললাম, আর দূরের মানুষের অবস্থাটা বুঝেন। দুই চারটা ব্লগার যারা হয়তো কাজ করতেছে তাদের দুই একটা ছবি হয়তো আপনারা দেখতে পান, কিন্তু ম্যাক্সিমাম লোকের ছবি কিন্তু আপনারা দেখতে পান না। তাই আমি আপনাদেরকে বলবো, ভিসা হচ্ছে, প্রতিনিয়ত ভিসা হচ্ছে, এখানে ভয় পাওয়ার কিছু নেই, তবে যাদের কাগজ আপডেট হবে তারাই শুধুমাত্র ভিসা পাবে, এছাড়া ভিসা পাওয়ার আর কোনো সম্ভাবনা নেই এবং দীর্ঘদিন সেটা অপেক্ষা করতে হবে। পারলে আপনারা ছাব্বিশের জন্য জমা দিয়ে দেন। প্রিয় ভাইয়েরা, আসলে আপডেট এর চেয়ে ভালো কোনো আপডেট দেওয়ার মতো নেই এবং কোন মাস, কোন শহর, কোন দিন এত কিছু বলা বর্তমান সময় সম্ভব না। আর আপনাদের আরেকটা কথা বলে রাখি, ভিসা পাওয়ার পরিমাণটা আসলে এটা বলা না বলা সমান কথা, কারণ যারাই জমা দিতে পারবে সেটা যারা জমা দেবে তারাই ভিসা পাবে, এটাই কিন্তু বাস্তবতা। সেই ক্ষেত্রে কতজন ভিসা পাচ্ছে এটা আসলে এক সঠিক সংখ্যা জানা কারো পক্ষে সম্ভব নয়। কেউ যদি সঠিক সংখ্যা বলে সেটা সে মিথ্যে এবং ভুল বানোয়াট কথা বলে থাকবে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ভালো কোনো ভিডিও পেলে, আবার কোনো নিউজ পেলে আপনাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেবো। সেই পর্যন্ত আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।